শেয়ার করছি নতুন বছরের স্পেশাল সাবুদানার স্পেশাল একটি রেসিপি। সাবুদানা দিয়েও যে এত সুন্দর সুন্দর রেসিপি তৈরি করা যায়, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। একবার বানিয়ে খেলে ভাববেন আগে কেন জানতাম না সাবুদানা দিয়েও এত সুন্দর স্পেশাল রেসিপি তৈরি করা যায়। তাহলে আর দেরি কিসের, ঝটপট দেখে নেই আজকের এই রেসিপি। এখানে আমি মেজারিং কাপ দিয়ে এক এক কাপ সাবুদানা নিয়ে নিলাম। এটা ছোটো দানা সাবুদানাটা। এবারে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। প্রথমে আমি জল দিয়ে দিলাম, তারপরে জলটা ভালো করে পাল্টিয়ে পাল্টিয়ে দুই তিনবার ধুয়ে নেব। এবার কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, খুব একটা বেশি জল নেই, যতটা শুধু লেগে আছে ততটাই। এক ঘন্টা রেস্টে রেখে দিলাম। এক ঘন্টা পর সুন্দর করে কিন্তু ফুলে ফেঁপে উঠেছে, দেখতেই পাচ্ছেন এটা নরম হয়ে গেছে। যেহেতু সাবুদানাটা ছোটো দানার, খুব তাড়াতাড়ি কিন্তু ভিজে যাবে। এবার কড়াইয়ে একটা সরি ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হয়ে আসলে আমি এখানে কয়েকটা ছোটো এলাচ দিয়ে দেবো, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর যে সাবুদানাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই সাবুদানাটা দিয়ে দিলাম। সাবুদানা খুব একটা জল দিয়ে কিন্তু ভিজিয়ে রাখবেন না, শুধু মাখা মাখা অবস্থায় একটু রাখবেন, দেখবেন একদম ফুলে ফেঁপে উঠবে। এবার ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তিন চার মিনিট আমি ভেজে নেব, দেখবেন সুন্দর কিন্তু স্বচ্ছ হয়ে আসবে। আস্তে আস্তে দেখবেন কালার চেঞ্জ হয়ে গেছে, একদম কাঁচের মতো কিন্তু স্বচ্ছ হয়ে আসছে। দেখে বুঝতে পারছেন কতটা স্বচ্ছ হয়ে গেছে। একটু দালা দালা হবে, কিন্তু এটা পরে কিন্তু ভেঙে যাবে। দালা দালা ভাবটা কিন্তু আর পরে থাকবে না। আমি যতটা সাবুদানা দিয়েছি ঠিক ততটাই চিনি দিয়ে দিলাম। যদি বেশি মিষ্টি চান খেতে তাহলে আরেকটু কিন্তু বাড়িয়ে দিতে পারেন, কিন্তু যতটা সাবুদানা নিয়েছি আমি ঠিক ততটাই দিয়ে দিলাম। এতে করে পারফেক্ট মিষ্টি হয়ে যাবে। যেহেতু লাড্ডু বা বরফিগুলো দোকানে সুন্দর একটা কালার থাকে, তাই আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিলাম, অরেঞ্জ ফুড কালার। আপনারা চাইলে দিতেও পারেন আর নাও দিতে পারেন, অপশনাল। ভালো লাগলে দেবেন, না হলে সাদাই রেখে দেবেন। তবে ফুড কালারটা দিলে খুব সুন্দর লাগে দেখতে। এটা আস্তে আস্তে কিন্তু স্লো ফ্লেমে নেড়ে কষিয়ে নিতে হবে। দেখবেন যেভাবে আমরা মতিচুর লাড্ডু তৈরি করি সেরকমই হবে। আমি কিন্তু এলাচগুলো উঠিয়ে ফেলছি, এটা কিন্তু পরে আর ভালো লাগবে না দাঁতের নিচে গেলে। এখানে আমি চার মগজ দিয়ে দিলাম। প্রথমে একটু দিয়ে দিলাম, আরও একটু দেব।
মোটমাট আমি এক টেবিল চামচ এখানে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে শক্ত করে নিতে হবে। যেভাবে আমরা লাড্ডু তৈরি করি সেরকম একটা ডো তৈরি করতে হবে। এটাতে কিন্তু লাড্ডু তৈরি করতে পারেন, বরফিও তৈরি তৈরি করতে পারেন। আমি দুটোই তৈরি করেছি, যার যেটা ভালো লাগবে সেটাই কিন্তু তৈরি করতে পারবেন। বাড়তি ঝামেলা ছাড়াই এত সহজে যে লাড্ডু বা barfi তৈরি করা যায় এটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। যারা নাকি কখনো বানিয়ে দেখেননি বা ট্রাই করেননি, একবার হলে ট্রাই করবেন, দেখবেন এটা কতটা সহজ। এবার আমি নামিয়ে নিলাম। একটা আমি কাচের পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাতে কিন্তু ঘি ব্রাশ করে দিয়েছি, তাহলে কিন্তু অনায়াসে উঠে যাবে। এভাবে স্প্যাচুলা দিয়ে সমান করে দিতে হবে। দেওয়ার পর একটু ঠান্ডা করে কেটে নেব। হাতে সময় থাকলে একটু অনেকটা টাইম রাখতে পারেন, এক ঘন্টার মতো। যদি সময় না থাকে পনেরো বিশ মিনিট পর কিন্তু এটাকে উঠিয়ে নিতে পারবেন। আমি তিরিশ মিনিট পর চলে আসলাম। এটা কিন্তু আর একটু রাখলে আরও সুন্দরভাবে জমে যেত। এভাবে আমি barfi শেপে কেটে নিচ্ছি। আমি কয়েকটা লাড্ডুও বানিয়েছি, তবে যার যেটা ভালো লাগবে, যদি লাড্ডু বানাতে ঝামেলা মনে হয় এইভাবে barfi করে নিতে পারেন, আবার লাড্ডুও করে নিতে পারেন, নিজের ইচ্ছে মতো তৈরি করতে পারবেন। আমি কিন্তু বরফিগুলো কেটে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন কতটা সহজ আর কত সহজ সুন্দরভাবে উঠে আসলো। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে, যে কোনো অনুষ্ঠানে বানিয়ে নিতে পারেন। আমি কয়েকটা লাড্ডু বানিয়ে নিয়েছি বোঝার সুবিধার্থে। দেখে বুঝতে পারছেন লাড্ডুগুলো কতটা সুন্দর হয়েছে, সফট, একদম নরম, জেলির মতো। এটা কিন্তু খেতে বেশ হয়, একবার হলেও ট্রাই করে দেখেন। বন্ধুরা, ভালো লাগলে বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য আরেকটি রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।